শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কখন নির্বাচন হবে সেটা রাজনৈতিক দল সিদ্ধান্ত গ্রহণ করবে বললেন জয়নুল আবেদিন ফারুক। জানাবো স্বামীসহ বিমানবন্দরে আটক আওয়ামী লীগ নেত্রী শেরিন। শেখ হাসিনার জন্মদিন উদযাপনের আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। জানাবো সন্ধ্যার মধ্যে ঢাকাসহ সতেরো অঞ্চলে ঝড়ের আশঙ্কা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কয় মাসের মধ্যে নির্বাচন দেবেন, কখন নির্বাচন হবে সেটা রাজনৈতিক দল সিদ্ধান্ত গ্রহণ করবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, বাংলাদেশে এমন একটি নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাবে যে নির্বাচন দিনে হবে, যে নির্বাচনে মৃত ব্যক্তি ভোট দেবে না, যে নির্বাচন কমিশন হাসিনার কথায় নির্বাচন করেছে এমন নির্বাচন কমিশন যাতে বাংলাদেশে আর কোনোদিন না হয়। বৃহস্পতিবার প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এমন কথা বলেন। গণমাধ্যমের স্বাধীনতা শেখ হাসিনার সরকার কেড়ে নিয়েছিল উল্লেখ করে জয়নুল আবেদিন ফারুক বলেন, আওয়ামী লীগ আপনাদেরকে ঠিকমতো দায়িত্ব পালন করতে দেয়নি, আপনাদেরকে গুলি করেছে, আপনাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করেছে, আপনাদের পত্রিকাগুলো বন্ধ করে দিয়েছে। আমরা আশা করছি এই সরকারের অধীনে আপনারা বুক ফুলিয়ে স্বাধীনভাবে কলম দিয়ে আপনাদের লেখনী দিয়ে বাংলাদেশের মানুষকে ষোলো বছরের অত্যাচার, গুমের, মায়ের বুক খালি হওয়ার ইতিহাস তুলে ধরবেন। তিনি বলেন, আজকে আমাদের নেতা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করেছেন। যারা মায়ের বুক খালি করেছে, আবু সাইদের রক্ত বৃথা যাবে না। আপনারা যতই ষড়যন্ত্র করেন না কেন, আপনারা বাংলাদেশের মাটিতে কোনোদিনও আওয়ামী লীগের নাম নিয়ে আসতে পারবেন না। জয়নুল আবেদিন ফারুক বলেন, আওয়ামী লীগ কুচক্রীরা, পেতাত্তারা বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার প্রক্রিয়া শুরু করেছে। ডক্টর ইউনূস বাংলাদেশের আকাশে একটি নক্ষত্র, যিনি বাংলাদেশের মানুষকে বিশ্ব দরবারে উজ্জ্বল করেছেন। এদিকে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন উদযাপনের জন্য সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছে দলটি। বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ আহ্বান জানানো হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। দলের নেতাকর্মীদের অনেকে রয়েছেন আত্মগোপনে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার জন্মদিন উদযাপনের আহ্বান জানালো আওয়ামী লীগ। ফেসবুক পোস্টে বলা হয়, আগামী আঠাশ সেপ্টেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, এই উপলক্ষে দেশের সব মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা এবং দেশবাসীর জীবনে চলমান দুর্যোগ থেকে উত্তরণের লক্ষ্যে দোয়া, মোনাজাত ও প্রার্থনার আয়োজন করা হবে।
ফেসবুক পোস্টে দাবি করা হয়, মুক্তিযোদ্ধা বিরোধী উগ্রবাদী দেশি বিদেশি চক্রের রক্তপাত, সন্ত্রাস, লুটতরাজের মাধ্যমে দেশ ধ্বংসের তৎপরতার পরিপ্রেক্ষিতে তিনি বর্তমানে প্রবাসে রয়েছেন। কিন্তু জাতির পিতা এবং বাঙালির স্বাধীনতা ও মুক্তির সংগ্রামের লাখো শহীদের স্বপ্নের সোনার বাংলা গড়ার জন্য তার আজীবনের সংগ্রাম কখনো বৃথা যাবে না। এতে বলা হয়, শেখ হাসিনা এবং তার লাখ লাখ ভক্ত অনুসারী সংগ্রাম অব্যাহত আছে। বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর সহ অতীতে বারবার হয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয় সেই দুর্বিসন্ধি সফল হয়নি। ওই ফেসবুক পোস্টে আওয়ামী লীগ আরও বলছে, সব বিভ্রান্তি, মিথ্যাচার, ভীতি, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ অতিক্রম করে মুক্তিযুদ্ধের চেতনা ও মূল্যবোধে উদ্ভাসিত হবে নতুন প্রজন্ম। শেখ হাসিনা মহান নেতৃত্বেই বাংলাদেশের সবুজ জমিনে উদিত হবে রক্তলাল সূর্য, লাখো কণ্ঠে ধ্বনিত হবে সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এদিকে ঢাকার নবাবগঞ্জ উপজেলার আগলা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ঢাকা জেলা মহিলা আওয়ামী লীগের সহ সভাপতি শিরিন চৌধুরী ও তার স্বামীকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। বুধবার দুপুরে অস্ট্রেলিয়া যাওয়ার উদ্দেশ্যে স্বামীসহ বিমানবন্দরে যান শিরিন চৌধুরী। নবাবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুল ইসলাম তাদের আটকের সত্যতা নিশ্চিত করে জানান, বুধবার দুপুর বারোটার দিকে অস্ট্রেলিয়া যাওয়ার উদ্দেশ্যে ঢাকা বিমানবন্দরে যান আগলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিরিন চৌধুরী ও তার স্বামী মাহফুজুর রহমান ওরফে মাকসুদুর রহমান। ইমিগ্রেশন পুলিশের জিজ্ঞাসাবাদে ইউপি চেয়ারম্যান বলে পরিচয় দেন তিনি। পরে ইমিগ্রেশন পুলিশ নবাবগঞ্জ থানাকে বিষয়টি অবগত করলে জানতে পারেন শিরিন চৌধুরীর বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। পরে তাকে তার স্বামীসহ আটক করা হয়। ওসি আরও জানান, বুধবার সন্ধ্যার পর ইমিগ্রেশন পুলিশ আটক দুজনকে নবাবগঞ্জ থানা পুলিশের কাছে সোপর্দ করেছে। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি গুরুত্ব হারিয়ে মৌসুমি অক্ষের সঙ্গে মিলিত হয়েছে। সমুদ্র বন্দরগুলোতে চলমান তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত এখনও বলবৎ রয়েছে। এরই মধ্যে সারা দেশের বৃষ্টির পাশাপাশি ঢাকাসহ সতেরোটি অঞ্চলের উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়াসহ পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সতর্ক বার্তায় এসব তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর প্রকাশিত সামুদ্রিক সতর্কবার্তায় বলা হয়, বঙ্গোপসাগর সৃষ্ট লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গুরুত্বহীন হয়ে পড়েছে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চরণশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। এতে আরও বলা হয়, বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।
সমুদ্র বন্দরগুলোতে চলমান তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত এখনও বলবৎ রয়েছে। উত্তর বঙ্গোপসাগর অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে আজ বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, কুষ্টিয়া, যশোর, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে।